আলতা ভাই।
ও।
ইনো ভাই কিতা করো?
না, এমনেউ। কিতা করতা আর?
ও একটা বুদ্ধি জিগাইতাম আছলো।
কও ভাই, কিতা ব্যাপার?
আসলে ব্যাপার অইছে গিয়া মানে, যেমন ধরো আমি কুটুমালা করছি আর কি, আমার পরিবারর কথা কইয়ার, গুয়াহাটি থাকি আমি আনছি, আমি আমার অনো আনিয়া ভোট উট লাগাইছি, তার মানে ইটা 2005-র বাদে আমি কুটুমালা করছি আর কি। আর এখন যে বর্তমানে S.R-র ভেরিফিকেশন চলের, এখন তো 2005-র মানুষ এগুর ভোট নাই, আর তাও যেগু আছে, এগু তো 2005-র বাদে আমি অনো আনিয়া লাগাইছি হিসাবে, অউ বুদ্ধি ওগুর লাগি আমি এটা কানা লাগছি আর কি, কিতা করা যায়?
ইগু তো ইজি জিনিস, ইগু লইয়া অত টেনশনর তো দরকার নাই। যদি এখান তো আপনে ফ্যামিলি যে আপনে কইতরা দূরই থাকি আনছইন বা 2005-র লিস্টো তান ভোটার লিস্টো নাম নাই, হ্যাঁ। ইগুত কুনু টেনশন করার দরকার নাই। তান তো মা বাপর তো নাম 2005-র ভোটার লিস্টো নাম রইবো না নি কুনু?
একবারে 100%, ইটা তো শিওর রইবো।
তে আর টেনশন করার দরকার নাই। আপনে এক কাম করবা, তান মা বাবার যে ভোটার লিস্ট যেগু যে 2005-র, ওগু আপনে হন থাকি আনাই লইবা, আপনার শ্বশুর বাড়ির থাকি আনাইয়া ওগুর প্রিন্ট আউট যেগু, ওগু আপনার যে বিএলও আছে, ও বিএলওর লগে যোগাযোগ করিয়া ওগু দিলাইবা তান গেছে। ওগু দিলাইলে তো আপনার প্রবলেম সলভ। এতে যদি আপনার এগু তান লিঙ্কেজ কুনু ডকুমেন্ট এখানগু দেওয়া লাগে, বুঝছইন না নি? যে তান বাপর লগর যে লিঙ্ক আর কি, ও বাপর ফুড়ি হিসাবে একটা লিঙ্কেজ ডকুমেন্ট ধরিলাও, আপনার আছে না নি, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, হ্যাঁ, যেগু বাপর মানে লিঙ্কেজ যে ডকুমেন্ট, ও ডকুমেন্ট ওগু দিলাইলে অই যায় আর কি। ইটা লইয়া টেনশনর দরকার নাই, বিলকুল চিন্তা করিও না।
ও, না, বুঝলাম জিনিসটা, আমিও বুঝি আর ইখান, কিন্তু আমি কনফার্ম অওয়ার লাগিয়া কই তুমারে জিকাইলে বুঝমু, তুমি তো ইটা ব্যাপারে একটু আলোচনা করছো।
অয়, না, ঠিক আছে, ঠিক আছে।
দুজনে কিতা গপ করতা ইনো?
ভাই, ইতার মাতর আইলেও যেন এসআইআরর ব্যাপারে, এসআইআর তো চলের আদার স্টেটো, আর আমরার আসামো তো S.R চলের। অয়। যে অনেক মানুষ আছে এসআইআর কিতা আর S.R কিতা অখনাইনও বুঝে না, অখনাইন থুড়া বিশ্লেষণ করো না, কিছু জনসাধারণে বুঝলে তো মানুষর সাহায্য
না, নিজরও তো একটা প্রবলেম আছে, ওগু তো তোমার পাইছি হিসাবে একটা আলোচনা করমু, একটা গপ করমু, করলে বুঝা যায়।
আচ্ছা ভাই, ও যে জিনিস যেগু কইছো, এগু কিতা জানো নি? আগে অন্যান্য যে স্টেটো যেগু বর্তমানে 12 রাজ্যত অলরেডি মানে এসআইআর চলের আর কি। এসআইআর অইলো গিয়া special intensive revision, যেগুর মাঝে যে স্টেটো আর কি চলের বর্তমানে, তারা একটা form fill up করিয়া দেয় আর কি। ও ফর্ম ওগু ফিল আপ করা লাগে। লেকিন আমরার আসামো যেন, ইটা কিন্তু এসআইআর অর না, ইটা অর S.R। S.R মতলব অইলো গিয়া স্পেশাল রিভিশন। স্পেশাল রিভিশনো গিয়া তুমার বিএলও আইয়া তুমার 2005-র যে ভোটার লিস্ট আছে, ওগুত তুমার নাম আছে নি না না, ওগু খালি হে চেক করবো। ইনো তুমার form fill up করার কুনু দরকার পড়ে না আর কি।
যে একটা জিনিস বুঝলাম যে ইটার মধ্যে form fill up করা বা ভোটারর এমন পেরেশানি কুনতা নাই, বিএলও হেতার আইবো, আইয়া নিজে আইয়া বাড়িয়ে বাড়িয়ে গিয়া করবো, ওটাও হুনছি। আর এখন তো মাতো থাকি ওলাও বুঝা যায় আর কি। তো ব্যাপার অইছে একটা জিনিস চিন্তা করি, আর আমার তো চাচা একজন, বুঝছো না?
এইন তো অনর মানুষ, কিন্তু কয়েক বছর থাকি বসত বাড়ি হিসাবে গেছইন গি বর্তমানে অন্য ডিস্ট্রিক্টতে। তাইন তো এমনে অন্য ব্যবসা উবসা করতরা বা তান আরো অন্য জিও আছে আর কি, খায় কারবার আছে। তে ভোট কিন্তু তান এখনো অনো রইছে। এখন আমি একটা জিনিস চিন্তা করিয়ার যে তান বাড়িটা তো এখন বর্তমানে খালি হিসাবে আছে, তাইন তো ইনো ফিল্ডো নাই। তে বিএলও আইলে তান ই ডকুমেন্ট ইগুন বা তান ভোট ইগুন কিলা ভেরিফাই করা অইবো, ওটা নিয়া একটা চিন্তা করিয়ার আমি।
ও, এটাও কিন্তু বুঝার জিনিস, বুঝছো নি আলতা ভাই?
আচ্ছা, ভাইরে কইয়ার, তান তো ভোট ইনতাই কাটিয়া গেছে না তো, ভোট তো অনো আছে, ভোট তো অনো দেইন আইয়া। তে তো তান ইনো ভোট আছে হিসাবে, তান বাড়ি এখন খালি হিসাবে, এখন যখন বিএলও আইবো, আবার বাদে তুমি তাইন সহযোগিতা করিয়া, তুমি তান লগে একবার যোগাযোগ করিয়া আর কি, তানে লইয়া আইবা অনো, আনিয়া বিএলওর লগে মিলিয়া জিনিসটা সলভ করি লিবায়। খালি তোমার তান তো, তান অলরেডি যদি থাকে যদি নাম 2005-র ভোটার লিস্ট, আইলে খালি বিএলও ভেরিফাই করবো, আর তো কুনটা দরকার নাই। তাইন হন্তাই তানে ডাকাইয়া লইয়া আইবা, কারণ বিএলও বাড়িত গিয়া যদি পায় না, একবার পাইলো না, দুইবার পাইলো না, কিমান তিনবার পর্যন্ত হয়ে গেল, সরকারি গাইডলাইন অনুযায়ী হে তিনবার যাইবো, কিন্তু এর ভিতরে যদি পায় না, তে তুমি সহযোগিতা করিয়া লইয়া আইও, জিনিসটা ভালা অইবো আর কি।
ও, এই মাত ঠিক আছে। ই কইলে গেলে তো আর কোনো পরেশানির দরকার নাই। আচ্ছা, আর একটা প্রশ্ন ওলা খুব বেতালা জটিল আছে, কিছু মানষে ইগুলিয়া ওলা ডিল করতরা।
কও চাইন কিতা?
মনে করো 2005-ও নাম আছে, ও উদাহরণস্বরূপ আমি যে মানে জিনিসটা বুঝলাম আর কি, আমার পরিবারর ধরো আমার শ্বশুরর নাম আছে আর কি। এখন তার নাম অইলো আব্দুল কালাম, এলকু বর্তমান ডকুমেন্টো আব্দুল কালাম চৌধুরী লাগাই দিছইন, আর 2005-র তালিকাত দেখা যায় আব্দুল কালাম। ই ব্যাপারেও তো বেজান মানুষর টেনশন আছে, কিতা অইবো কিতা না, বেজান টেনশন করতরা, ইটা নিয়া কিতা করা যায়?
ই ব্যাপারে তো বুঝবাইলাম তারা সরকারে একটা সিস্টেম দিয়া দিছে, তো তারার মধ্যে বিএলও তো কারেকশন ফর্মও লগে লইয়া আইবো, বুঝছো না নি? যার যার নামও ভুল আছে বা বানান ভুল আছে, টাইটেল ভুল আছে, যে কোনো ভুল যেটা আছে আর কি, ওটা এক ফর্মর মধ্যে তারা লেখিয়া নিব, তারা তারা নিজে সংশোধন করিয়া দিব, এটাও যতটুকু আমি জানি।
ওই না, ইখান ঠিক আছে। আর বেজান মানষর তো 2005-র ভোটার লিস্ট যেগু আছে যে, এগুর মাঝে নাম ভুল, বেজান মানষর নাম ভুল আছে, তো এগুলো টেনশন করার দরকার নাই। তখন নাম ভুল আসলো, পরবর্তীতে তারা কারেকশন করাই লইছইন আর কি। অনেক মানষর হাউস নাম্বার বদলাইল আছে, অনেক মানষর সিরিয়াল নাম্বার বদলাইল আছে, এগুলিয়া টেনশন করার কোনো দরকার নাই। যদি তোমার ভোটার লিস্টো খালি জাস্ট নাম ওগু আছে নি, ওগু হে চেক করে, যদি নামটা সহি থাকি যায় গিয়া, আর কোনো অসুবিধা পায় না। তোমার লিঙ্কেজ ফাইল অইলো, তোমার 2025-র ভোটার লিস্টো এগু তো নাম আছে, হেগু তো নাম আছে, ও তো অই গেছে গিয়া, আর কিছু লাগে না, কোনো দরকার নাই এগুলার।
একটা জিনিস বুঝা গেল আর কি, যে মানুষে যেটা ভাবের আর কি, যেটা মনে হয় খুব মহা এক বিপদ আইছে মানষে মনে করে, বুঝছো না? এগুলো এমন কুন্তা নাই তো।
না, না,
নিজে আইবো, আইয়া করবো, কিতা আছে? খালি সহযোগিতা করলেও ওগু অইলো সবচেয়ে সুন্দর ব্যাপার।
টেনশন করার কোনো দরকার নাই। ইনো বিএলও নিজে আইবো, আইয়া যেগুত তোমার সহযোগিতা করা লাগে করবা। ইনো তো তোমার ডকুমেন্টস আর না, ওটা ডকুমেন্ট, ওটা ডকুমেন্ট দেও। অলরেডি 2005-ও আমরার S.R অই গেছে গিয়া, তখন একটা ফাইনাল ভোটার লিস্ট আমরার তৈরি অই গেছে গিয়া।
এখন মনে করইন যেগু কারেকশন বারেকশন আছে, এগু তো অলরেডি কারেকশনর ফর্ম আছে, form fill up করিয়া তুমি কারেকশন করতে পারবায়। মেইন মাত অইছে গিয়া তুমার নাম থাকাটা জরুরি, তুমার মা বাপর নাম আছে নি, তুমার দাদা দাদুর নাম আছে নি, ও জিনিসগু তুমার থাকা জরুরি। ওগু থাকি গেলে আর কুনু অসুবিধা পায় না, বুঝছো নি কিতা কইছি? এইগুলিয়া টেনশন বিলকুল করিও না।
এর মধ্যে একটা জিনিসও তো দিছে না নি, নভেম্বরর 27 তারিখ থাকি লইয়া তুমি ডিসেম্বরর 22 তারিখ পর্যন্ত, এর ভিতরে আবার যদি ফিরিয়া তুমার কুনু ভুল অই যায় কিন্তু অগুন্তরে আবার কারেকশনর লাগিও তুমি সুযোগ পাইবায়, সময় পাইবায়, কারেকশনও করতে পারবায়।
অয় না, এই কারেকশন তুমি করতে পারবা, কুনু অসুবিধা নাই। যদি তুমার বাই চান্স তুমি দেখো যে তুমার ইনো মিস্টেক অই গেছে গিয়া, তো তুমি কারেকশন করতে পারবা, অসুবিধা নাই কুনটা।
আর final voter list বাইর অইতে অইতো আবার তো ফেব্রুয়ারির 5 তারিখ না কয় তারিখ অইছে বাইর অইতো, এর আগে ইটা সুযোগ দেওয়া অইবো মানুষ।
না, ও জিনিসটা কইতাম চাইছি আর কি। আমরা তো মনে করো কম বেশ একটা বুঝি আর, কিন্তু আমরা থাকি তো আরো বোকা মানুষ আছইন গ্রাম অঞ্চলো।
জান অভাব নাই।
তে যতটুক পারা যায় আমার মনে হয় যাইন যারে যেবায় ফাইলায় আর কি, বেবুঝর মানুষ পাইলে ওলা মাফর ভিতরে বুদ্ধি যুক্তি দিলে মানুষ কানা লাগতা না, কারণ ইতা ব্যাপার লইয়া মানুষ বহুত পরেশানি। তো যে S.R যে ব্যাপার আর কি, আগে তো মানষে নিউজও বিউজও দেখছইন, বহুত টেনশনও কিন্তু। তো এখন তো আমরার ইবাদত মনে করো আসামও আই ছাড়ি দিছে, S.R সহজ আছে জিনিসটা, এই যে form fill up করা লাগে না, খালি বিএলও শুধুমাত্র ভেরিফাই করবো।
ভেরিফাই করবো।
আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অইলো ও জিনিসটা আমার মনে হয় আর কি, ও যে আগে এক সময় আমরা খবর পাইছি বা আমরারও ভোট লাগি গেছে, ওলা দেখা গেছে, এক বাড়িত গিয়া বিএলও বইছে, লাগা তিন চাইর পাঁচ বাড়ি পর্যন্ত ভেরিফাই করিয়া ভোট সোট লাগানির কাম শেষ করিয়া আই গেছে গিয়া। এই ধরনর মানে গাইফলতি যাতে না হয় আর কি, আমার মনে হয় ওগু বেশি ভালা অইবো না?
ঠিক আছে, কারণ প্রায় মানুষর কিতা হয় জানো নি, নামর মধ্যে যেমন তোমার আব্দুল্লাহ, আমার যেমন আব্দুল, তে এগুর মধ্যে কিতা হয়, ABAE, ওটার মধ্যে স্পেলিং ও ওয়ার্ডও ভুল অই যায়, বুঝছো না নি? তে নিজে যখন ডাইরেক্ট বাড়িত গিয়া করবো, তার ডকুমেন্ট একটু দেখলো, অশিক্ষিত মানুষ অইলে, আর শিক্ষিত মানুষ অইলে তো এখন স্পেলিং কইয়া দিব, ওটা কারেক্ট অই যাইব জিনিসটা আর কি। এর লাগি এক বাড়িত বইয়া না করতে দেওয়া।
এই জিনিসটাও কিন্তু বেতালা বুঝার জিনিস, কিতা লাগি জানো নি? আগে এক সময় আছলো শুধুমাত্র বাংলা নামে মানুষর প্রচলিত আছলো, তো বাংলা নাম লেখছে সব ডকুমেন্টও। কিন্তু এখন যেহেতু ইংরেজি আই গেছে গিয়া, সবটা স্পেলিং অ্যাকুরেটলি করতে গেলে একটা প্রুফ মানে লগে লইয়া গিয়া ভেরিফাই করাটা বেশ ভালা অইবো।
আমি
কারণ একটা অক্ষর ডিফারেন্সর কারণে এখন দেখো ব্যাংকো গেলে মানুষরে বইয়া রাখি দেয়, কাম হয় না।
আমি ও জিনিসটা কইয়ার আর কি, যাইন যাইন S.R করবায় আর কি, হ্যাঁ? তে নিজে আর কি বিএলওর দ্বারো বইয়া আর কি জিনিসটা দেখিও, তোমার নামগুলা সহি আছে নি, শুদ্ধ আছে নি, ওগু দেখিয়া হে কিলা করের না করের সম্পূর্ণ জিনিস দেখিও। এগু যার যারের জিম্মেদারি অইলো গিয়া, মানে তুমি তোমার নামগুলা দেখতায়, ওগু সহি শুদ্ধ লেখের নি না নি, ওগু দেখতায়, হ্যাঁ? যদি ভুল হয় তে ওগু কইও বুলি আমার এগু তো শুদ্ধ কিলা করা লাগে, হ্যাঁ? বিএলও তোমারে পুরা সহযোগিতা করবো, কোনো অসুবিধা নাই। কিন্তু নাম ভুল দিয়া দিও না, আর না আবার তুমি বিপদো পড়বায়, আবার তোমার এগু কারেকশন করা লাগবো। তো এই জিনিসটা সারায় ও তুমি তাইন বালা আছো, হ্যাঁ? যেন যে সময় পাইবা যারে না নিয়ে, তোরা সহযোগিতা করিও, মানুষরে তোরা সাহায্য সহায়তা করিও, মানুষ যাতে ই বিভ্রান্তিত না পড়ে আর কি, বুঝছো না নি?
হয়, একবারে বাস্তব মাত, খালি যে আমি বাঁচিতাম ইখান ব্যাপার নায়, মানে সবরে সাহায্য করিয়া সারা মানুষরে বাঁচানির চিন্তা করা তো চলো, এই ব্যাপার লইয়া এখন আর আলোচনা করিয়া লাভ নাই, আর রাস্তাঘাটে কেউরে পাইলে সুযোগ দেওয়ার দরকার।
বাঁচানির দরকার। হয়, না, ঠিক আছে। সহযোগিতা করিও।
চলো।
চাচা, কিতা অইলো? অত রেইছে কুনবাদি ছুটিলায়?
খবর পাইছি রে বাবা, আইজ বিএলও আইতো, ও স্যার অইতো, ওটা ডকুমেন্ট সারা লইয়া বার অইছি, কম্পিউটারো যাইতাম, ওটা সারা জেরক্স করাইতাম, কুনখান লাগবো, কুনখান না তো জানিয়ার না রে বাবা।
ও স্যার আবার কিতা? ইগু তো অইলে S.I.R অইতো বা S.R অইতো, ই স্যার আবার কিতা কও?
নিজে তো রে বাবা বুঝি না হকলতা, ইংলিশ জানি না তো, মানষর মুখো হুনছি, ও ওখান বালা করি মনো রইছে না। ও কাইল থাকি শুরু অইছে খবর পাইছি রে বাবা, আমি ডকুমেন্ট দিতা আবো তাও করতাম পারছি না, ও সারা লইয়া বার অইছি, জেরক্স করাত যাইয়ার।
চাচারে আমি কইয়ার, তুমার 2005-র ভোটার লিস্টো নাম আছে নি, ইখান জানো নি তুমি?
ওই, ওই, 2005-ও খালি আমার নায়, তুমার চাচিরও তো নাম আছে।
তে আর চাচা টেনশন করো কিতার লাগি, যদি তুমার 2005-র ভোটার লিস্টো নাম থাকে, তো তুমি বারাই গেছো হিসাবে ডাইরেক্ট তুমি আব্দুল্লার কম্পিউটারো যাও গিয়া, গিয়া হন থাকিন 2005-র ভোটার লিস্ট ওগু, ওগু তারে কইও প্রিন্ট আউট করিয়া দিতো, ওগু তা লইয়া আইও। ওগু লইয়া আইলে যখন তুমার বাড়িত বিএলও আইবো, আওয়ার বাদে অউ লিস্টগু তারে দেখাইলিও যেগু তুমার নাম আছে, অউ তালিকাগু লইয়া আইলে আর কুনু টেনশনর দরকার নাই, কুনু ডকুমেন্ট তুমার জেরক্স করানি লাগতো নায়, কুনু ডর ডরাইও না ইতাত, বুঝছো না নি? ওগুন লইয়াও গিয়া তার জলদি যাও গিয়া, তার দোকানও আছে খোলা, গিয়া অউ প্রিন্ট আউট ওগু লইয়া আইও 2005-র ভোটার লিস্টর, যাও গিয়া এখন তে আর, হ্যাঁ?
ওই নিজেরে বাবা ডরাইছি কিতা জানো নি? কই ও বুড়া কালো যদি তুমার বুড়া চাচিরে লইয়া আর কুনু বেড়া লাগাইয়া যদি বাংলাদেশ পাঠাইতে, ও ডরে রে বেটা, আমি সারা ডকুমেন্ট লইয়া বারই গেছি।
না, না, কুনু ডকুমেন্ট তুমার জেরক্স করানির দরকার নাই, তুমি ডাইরেক্ট তখন যাও গিয়া, গিয়া খালি 2005-র ভোটার লিস্ট ওগু তুমি প্রিন্ট আউট করি লইয়া আইও তার গেছে, বুঝছো না নি?
হ্যাঁ, আচ্ছা রে বাবা।
তেরাও।
হ্যাঁ, আচ্ছা।
ও ভাইসাব, ভাইসাব।
বাপন নি?
থুড়া আপনার লাগাল দিলাম, থুড়া হুনিয়া যাউক্কা।
কিতা অইছে?
আমি একটা বিপদে বনি গেছি, আপনে থুড়া আমারে একটা বুদ্ধি দেইন।
ক বাপন, কিতা বেড়া খাইছে?
ভাইসাব, মাতরায় নি, আমি ইতা বেতালা টেনশনো, অউ যেন কয়েক বছর বাড়িত আছলাম না। এর ফাঁকো আমার বয়স ফুরি গেছে, কিন্তু ভোট লাগানি অইছে না। এখন বিএলও বার অইছইন ভেরিফাইড, এখন কিতা করতাম, আমার তো ভোট লাগলো না।
ইতা লইয়া টেনশন করার কুন্তা নাই তো। তুমার তো ভোট লাগছে না, ঠিক আছে, তুমি বিদেশ আছলা, কিন্তু তুমার তো মা বাবার ভোট তো 2005-র লিস্টো আছে না নি?
অয়, আছে।
আর তুমার তো ডকুমেন্ট এমনে বার্থ সার্টিফিকেট বা তুমার আধার কার্ড, প্যান কার্ড ইতা আছে না নি তুমার?
ও ভাইসাব, ইতা তো হকলতা আছে, আধার card, PAN card, school certificate, ইতা সব কিছু আছে আমার পুরা।
ইগুন তো তুমার আছে ডকুমেন্ট, আর বার্থ সার্টিফিকেটও তো আছে না নি?
অয়, অয় ভাইসাব, আছে।
তে তো আর কুনু অসুবিধা নাই তো, তে তুমি ইতা লইয়া টেনশন কররায় কেনে? তুমি এক কাম করো, এখন তুমার অইলো দরকার লাগবো কিতা জানো নি? মা বাবার ভোটার লিস্ট 2005-ও যেখান আছে যেন, ওখানোর কপি একগু প্রিন্ট করিয়া তুমি তুমার গেছে রাখিও, আর তুমার ফটো রাখিও দুই তিন কপি, আর তুমার ওই যেন বার্থ সার্টিফিকেট, হ্যাঁ, আধার কার্ড, আর তো তুমার প্যান কার্ড, প্যান কার্ড তো লাগতোও নায়, কিন্তু যেটা লাগে আর কি, ওগুন তুমি লইয়া আর রেডি করিয়া রাখো। বিএলও তুমার ঘরো আইবো, আইলে ও তারা অনো আইয়া বইয়া form fill up করিয়া সুন্দর করিয়া তুমার ভোট নাম এড অইযিবো গিয়া। ইতা লইয়া চিন্তার কুনু কারণ নাই।
জি ভাইসাব, অউ জিনিস ওগু বুঝবার লাগি আপনারে ডাকিছলাম।
এখন তুমি বারইছো, কানো যাইতায়? ওগুন ডকুমেন্ট ওটা জেরক্স করাত যাইতায় না?
জি, জেরক্স করাত যাইতাম।
তে ওগুন জেরক্স করিয়া না নি, রেডি করিয়া লইয়া আইয়া বাড়িত থাকিও। আর তো বিএলও আইবো না নি, ঘরো আইয়া তুমার কাম করি দিবো। বাজারো যাইতায় তো?
জি, জি।
চলো, আমিও যাইতাম।
চাচা, কুনবায় থাকি আরায়? তুমার কাম শেষ করি লাইছো নি?
ও কাম শেষ নাই, কিছু রইছে রে বেটা। তুমরা কিতা উদ্দেশ্য লইয়া বারইছো?
খবর পাইছি, কবিতর বাড়িত বিএলও আইছে, আমরা যাইয়ার বিএলওর লাগ পাইতাম করি। গেলে জানমু, কিতা কিতা ডকুমেন্ট লাগে, ওটা রেডি করমু।
আমিও তুমরার লাখান বারইছলাম রে বেটা। আর বাদে ফটো আমার বাত্তি বুঝে এক বেটায় লাগাল পাইয়া আমারে বালা করি বুঝাইয়া দিছে। 2005-র ভোটার তালিকাত তুমরার নাম আছে নি রে বেটাইন?
না চাচা, ওটার লাগি তো টেনশন করিয়ার।
তুমরার মা বাপর নাম তো আছে না নি 2005-র ভোটার তালিকাত?
তারার তো আছে, আমরার নু নাই, আমরা নু লটকি যাইয়ার।
মা বাপর নাম যখন আছে, তে তো তুমরার আর টেনশনর কুনু দরকার নাই রে বেটাইন।
অখান তো টেনশন করিয়ার, যাই হোক, এক টেনশন হলো।
2005-র তালিকাত যখন তুমরার মা বাপর নাম আছে, তে তুমরার আর কুনু টেনশন নাই রে বেটাইন।
হাছাও কও নি চাচা? যাই হোক, জানো পানি অইছে।
ও যে 2005-র মা বাপর নামালা ভোটর তালিকা ওগু আব্দুল্লার কম্পিউটার থাকি বার করি আনে ঘরো রাখি দেও, আর কুনু বেড়া নাই, বিএলওয় বাড়িত আইয়া ভেরিফাই করিয়া দিব। যাও, আও গিয়া।